আজকে আমি আলোচনা করব তোমাদেরকে বারো চ্যাপ্টার বারোতে আমাদের জীবনের রসায়ন। আমাদের জীবনের রসায়ন, যেখানে আমরা প্রতিদিন প্রায় প্রতিদিনই একটি রাসায়নিক পদার্থ আমরা ব্যবহার করি, একটি কেমিক্যাল ব্যবহার করি, সেটি হচ্ছে সাবান এবং ডিটারজেন্ট। তো প্রথমে আজকে আমি সাবান নিয়ে তোমাদের সাথে আলোচনা করব। আমরা প্রতিদিন বিভিন্ন ধরনের রাসায়নিক পদার্থ ব্যবহার করি, তার ভিতরে পরিষ্কারক হিসেবে বা সাবান আমরা ইউজ করি, সেই সাবান নিয়ে আজকে আমরা আলোচনা করব। চ্যাপ্টার নাইনে তোমাদের সাবান সম্পর্কে খানিকটা ধারণা ছিল, এখানে আমরা পুরোপুরি ধারণাটা তোমাদেরকে দিব। সবাই একটু মনোযোগ দাও। সাবান কাকে বলে? উচ্চতর ফ্যাটি অ্যাসিডের সোডিয়াম বা পটাশিয়াম লবণকে সাবান বলা হয়। আবার বলছি, উচ্চতর ফ্যাটি অ্যাসিডের সোডিয়াম বা পটাশিয়াম লবণকে সাবান বলা হয়। অর্থাৎ সাবান হচ্ছে এক প্রকারের লবণ। তো এখানে বলা হচ্ছে যে উচ্চতর ফ্যাটি অ্যাসিড নিতে হবে। উচ্চতর মানে হচ্ছে কার্বনের সংখ্যা প্রায় বারো পনেরো এর উপরে হবে, ঠিক আছে, বারো থেকে উপরের দিকে হবে, তাহলে সেই অ্যাসিড সেই অ্যাসিডকে আমরা বলবো উচ্চতর অ্যাসিড। আর সেখান থেকে যে লবণটা পাওয়া যাবে, কিসের লবণ? সোডিয়ামের লবণ বা পটাশিয়াম লবণ, তখন তাকে আমরা বলবো সাবান। তুমি যদি অ্যালুমিনিয়াম দাও তাহলে তাকে আমরা সাবান বলা যাবে না। অ্যালুমিনিয়ামের লবণ হয়, ম্যাগনেসিয়ামের লবণ হয়, ক্যালসিয়ামের লবণ হয়, কিন্তু আমরা সাবান বলবো কাকে? উচ্চতর ফ্যাটি অ্যাসিডের সোডিয়াম বা পটাশিয়াম লবণকে আমরা বলবো সাবান। সাবানের সংকেত আমি একটা লিখে দিয়েছি, সি সেভেন্টিন এইচ পঁয়ত্রিশ সি ডাবল ও এন। এর রাসায়নিক নাম হচ্ছে sodium stearate. Sodium stearate very very important. যে সাবান কাকে বলে, তখন আমরা লিখব যে উচ্চতর ফ্যাটি অ্যাসিডের সোডিয়াম বা পটাশিয়াম লবণকে সাবান বলে। এর সংকেত হচ্ছে সি সেভেন্টিন এইচ পঁয়ত্রিশ সি ডাবল এন। কেউ যদি এখানে কে লেখে তাও হবে, তখন আমরা এর নাম বলবো পটাশিয়াম স্টিয়ারেট। প্রস্তুতি, কিভাবে আমরা সাবান প্রস্তুত করব, খুবই ইম্পর্টেন্ট। এটার নাম হচ্ছে তেল বা চর্বি। তেল বা চর্বিকে যদি আমরা সোডিয়াম হাইড্রোক্সাইড, এর আরেকটা নাম হচ্ছে কস্টিক সোডা, কস্টিক সোডা দিয়ে আর্দ্র বিশ্লেষণ করি। আবার বলছি, তেল বা চর্বিকে সোডিয়াম হাইড্রোক্সাইড বা কস্টিক সোডা দ্বারা আর্দ্র বিশ্লেষণ করলে সাবান এবং গ্লিসারিন উৎপন্ন হয়। আবার বলছি দেখো, তেল বা চর্বিকে, এটার নাম হচ্ছে তেল বা চর্বি। তোমাদের আসে যে তেল বা চর্বির সংকেতটি লিখো, সেখানে আমরা লিখবো। সংকেতটা একটু বুঝিয়ে দিচ্ছি, একটু দেখো। C H two C double O C seventeen H পঁয়ত্রিশ। তোমার বইয়ে বিক্রিয়াটা অন্যভাবে দেওয়া আছে, আমি একেবারে ভেঙে ভেঙে একবারে করে দিচ্ছি। সি এইচ টু যেটা মাঝখানে থাকবে সেটা হবে সি এইচ, আবার নিচে যেটা থাকবে সেটা হবে C H two C double O C সতেরো এইচ পঁয়ত্রিশ। এই তিনটা সংকেত দেখো, এই তিনটা সংকেত same, C double O C সতেরো এইচ পঁয়ত্রিশ সেম, আর এটাও same C H two C H two, উপরে নিচে সি এইচ টু হবে, মাঝখানে শুধুমাত্র হবে সি এইচ। এখানে লিখা হচ্ছে আমরা সোডিয়াম হাইড্রোক্সাইড। তাহলে বিক্রিয়াটা দেখো, এখানে আমরা জানি বিক্রিয়ার প্রথম অংশ দ্বিতীয় অংশের সাথে যুক্ত হবে, তাহলে O H এসে এখানে যুক্ত হবে। কয়টা O H? তিনটা, কিন্তু এখানে আবার O H আছে একটা, এই জন্য আমরা সামনে দেব তিন। তাহলে এখানে দেখো তিনটা O H এখানে যুক্ত হলো। এর সংকেত হচ্ছে গ্লিসারিন বা গ্লিসারল। আমরা শীতকালে একটা রাসায়নিক পদার্থ ইউজ করি শরীরে যদি ত্বক না ফাটে, এখানে আমরা গ্লিসারিন ইউজ করছি, সেটার সংকেত হচ্ছে এটা C H two O H, C H O H, C H two O H। এই দুইটা নাম, একটা হচ্ছে গ্লিসারিন অথবা গ্লিসারল। তারপরে দেখো বাকি যেগুলি আছে এগুলি একসাথে যুক্ত হবে, অর্থাৎ এই পুরোটুকুর সাথে Na যুক্ত হবে। প্লিজ একটু শোনো, এই পুরোটুকুর সাথে Na যুক্ত হবে, এটার সাথে Na, এটার সাথে Na, এটার সাথে Na। তাহলে C সতেরো H পঁয়ত্রিশ C double N এটা সাজিয়ে লিখলাম। তাহলে এখানে এটা কয়টা আছে? একটা, দুইটা, তিনটা। তো আমরা এখানে সামনে লিখবো থ্রি। এই হচ্ছে আমাদের সাবানের প্রস্তুতির বিক্রিয়া। তাহলে আমরা কিভাবে করব যে তেল বা চর্বিকে সোডিয়াম হাইড্রোক্সাইড বা কস্টিক সোডা দ্বারা আর্দ্র বিশ্লেষণ করলে, অর্থাৎ এটা একটা আর্দ্র বিশ্লেষণ বিক্রিয়া, আর্দ্র বিশ্লেষণ করলে গ্লিসারিন এবং সাবান উৎপন্ন হয়। এই গ্লিসারিনকে আমরা বলছি উপজাত। উপজাতের সংজ্ঞাটা তোমাদের একটু পারতে হবে, একটু বুঝতে হবে। উপজাত কাকে বলে? যে কোনো একটি রাসায়নিক বিক্রিয়া কাঙ্ক্ষিত উৎপাদ ব্যতীত, মানে আমরা যেটা তৈরি করতে চাচ্ছি কাঙ্ক্ষিত উৎপাদ ব্যতীত আরেকটি যে অপ্রধান উৎপাদ তৈরি হয়, যেটি আমাদের বিভিন্ন কাজে লাগে, এই অপ্রধান উৎপাদকে আমরা বলবো উৎপাদ, উপজাত। ঠিক আছে? তো এখানে এটা হচ্ছে উপজাত আর এটা হচ্ছে আমাদের মেইন প্রোডাক্ট। তো আমরা এখান থেকে বলতে পারছি যে সাবান কাকে বলে, সাবান প্রস্তুতি বিক্রিয়া বর্ণনা খুবই ইম্পর্টেন্ট। ওকে, ধন্যবাদ সবাইকে।